এটাও 1,65,000, 1,90,000। এর আগে কখনো এই বাইক 1,90,000-তে প্রাইস দেয়নি। 2022-এর মডেল, 22-এর মডেল 6টা আছে। এটা 2025 সালে কেনা, 25 সালে রেজিস্ট্রেশন। এটা কিলোমিটার কমাইলে ভাই আমি 500 কিলো করতে পারবো, কিন্তু ফার্স্ট মালিক, কাগজ আপডেট করা, 1,10,000, মাত্র 88,000 টাকা। 1,05,000 টাকায় 20-এর মডেল ডাবল ডিস্ক ডিলাক্স 2,20,000-এ,
ডিলাক্স দিচ্ছেন 2,20,000।
2,20,000 ডিলাক্স। এই মাঝখানে আপনি ভিডিও করার পর মানুষ পাগল বানায় ফেলছে, 5-7টা ডিলাক্স আনছে, সব সোল্ড। এটা 23-এর মডেল, কিন্তু গাড়ি পাবেন 25-এর মতো কন্ডিশন। জি, যে নেবে 3,60,000 ইন্দো ভার্সন, 2,60,000 জিক্সার SF FI ABS।
ঈদকে সামনে রেখে যারা কিনা একটা ইয়ামাহা বাইক খুঁজতেছেন, Yamaha version 2, version 3, version 4, Fazer, Gixxer একদম ভরপুর কালেকশন দেখাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটা কিন্তু খুবই ছোট হবে, কিন্তু আপনাদের পছন্দের যতগুলো বাইক আছে সব কিন্তু দেখাইতে পারবো। তো বুঝতেই পারতেছেন আমরা এই মুহূর্তে কোথায় আছি। আমরা কিন্তু এই মুহূর্তে আছি 60 ফিটে শুভ বাইক গ্যালারি। শুভ ভাই অলরেডি আমার সাথে আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। ঈদের প্রিপারেশন কেমন নিচ্ছেন?
FZS version 2 22-এর আছে কতগুলা, 22-এর আছে প্রায় 6 থেকে 7টা, 23-এর আছে 5-6টা, 24-এর আছে, 25-এর আছে, 2020-এর আছে, 2018 আছে। আপনার যেই বাজারে লাগবে ভার্সন 2 নিতে পারবেন। ভার্সন 2 15টা। আমার মনে হয় পুরাতন কোনো বাইকের দোকানে এত ভার্সন 2 পাবেন না।
ভার্সন 2 15টা,
ভার্সন 2 15টা। এক এক সময় আমার এখানে এক এক বাইক বাজার। যেমন এর আগের বার দেখেছিলাম ফেজার 8টা, এরপরে ভার্সন 3 দেখেছিলাম 13টা, তো এবার ভার্সন 2 বাই 15টা, এরপরে ভার্সন 4 আছে 25-এর, ভার্সন 2 25-এর।
এর আগে ভার্সন 3 দেখাইছি। আচ্ছা,
আপনার ভার্সন 2 তো 25-এর না, 18 থেকে শুরু 25 পর্যন্ত শেষ রানিং বছর।
যার যেমন বাজেট।
জিক্সার SF FI ABS, এবার জিক্সার নিউ মডেলের একেবারে নতুন MT-15, আপনার ফেজার, জিক্সার 4B, Hang new model, পুরাতন মডেল, ডিলাক্স। এরপরে দেখেন BS4 23-এর একেবারে নতুন বাইক, ওটাও 2022-এর। এ দেখেন ডিসকভারিটা এত কমে দিব আজকে, এটা হাইট থাকুক, কাস্টমারে দেখা অবাক হয়ে যাবে।
এক্স ব্লেডও কিন্তু আছে,
এক্স ব্লেড, পালসার, পালসার 3টা আছে এখানে ভিতরে আছে, সেলুটো আছে 4টা, এসপি শাইন আছে।
এসপি আছে। মোটামুটি কিন্তু প্রিপারেশন ভালো আছে, জাস্ট আপনাদের করতে হবে কি চলে আসতে হবে।
চলে আসতে হবে ভাই। FZS version 4 নতুন বাইকটা প্রথমেই দেখাই।
সবার বড় ভাই
এই বাইকটা আপনি নতুন শোরুম থেকে কিনলে যা পাবেন, এই যে অনেকে মনে করতে পারে আমাদের দোকানে কিন্তু কোনো বাইকে ভাই পলিটলি লাগানো থাকে না। আমি আপনাকে আগে আবারও বলি, এই যে পলিটা না, এটা শোরুম থেকে কিনছিল সেই পলিটাই আছে।
এক্সট্রা পলি না এটা,
হ্যাঁ, না এক্সট্রা পলি না। এই যে স্টিকারটা এটা আমাদের লাগানো না, এটা শোরুম থেকে, কারণ এটা নতুন বাইক। এই বাইকের উপরে যদি যত ময়লা থাকুক, যত আবর্জনা থাকুক, কিছু বাইক আছে ভাই একেবারে নতুন বাইক, এগুলো দেখলেই বোঝা যায় নতুন।
মানে এগুলোর নতুনত্ব কখনো ঢাকা যায় না।
এই যে এই বাইক, এটা যে কোনো কেউ যদি যে বাইক সম্পর্কে একবার না বুঝে দেখেই বলতে পারবে যে এটা নতুন নতুন বাইক। এটা যদি আপনি কিনে নেন, শোরুমে গেলে, মানে নতুন শোরুমে যান, পুরাতন শোরুমে যান, যেখান থেকে কিনেন, এই কন্ডিশনে বাইক নিলে আপনার বাসায় যা বলতে পারবেন নতুন বাইক কিনছি।
তাই না ভাই?
হুম
কারণ 25 সালের বাইক, রানিং বছরের বাইক, 25 সালের বাইক। এটা 25 সালে কেনা ভাই, এটা দিয়ে বলি, এটা 2025 সালে কেনা, 25 সালে রেজিস্ট্রেশন। এটা কিলোমিটার কমাইলে ভাই আমি 500 কিলো করতে পারবো, কিন্তু এটা গাড়িটা চলছে 3000, আপনি বুঝে জীবনও বুঝতে পারবেন না। দেখে আমার কাছে যা থাকবে তাই ভাই, কোনো লুকোচুরির কিছু নাই, সার্ভিস বইটাই সব কিছু আছে, দেখে শুনে নেবেন, সমস্যা।
3000 কিলো চলছে, দেখাই দিই মিটার, 3681 কিলোমিটার।
হ্যাঁ,
এই চাবি দেখেন, 500 কিলো করার মতো অবস্থা।
500 কিলো করার মতো গাড়ি। এটা নতুন হচ্ছে কিনতে গেলে হয়তো আপনার পেপার টেপার সব কিছু নিয়ে 3 লক্ষ 20 10 15 20 পড়বে, কিন্তু আমার এখানে পেয়ে যাবেন 2,85,000 টাকায়, রেজিস্ট্রেশন করা 2025-এর FZS version 4।
কত রাখবেন? রেজিস্ট্রেশন করা আছে। আচ্ছা,
এরপরে জিক্সার SF 2,60,000-এ জিক্সার SF FI ABS 2024 সুই সুই ম্যাট ব্ল্যাক।
2,60,000 ম্যাট ব্ল্যাক,
ভাই আজকে কোনো কথা হবে না, ঈদ উপলক্ষে আমার কিছু থাকলেই দিয়ে দিব ইনশাল্লাহ। এরপরে মাত্র 5000 কিলো। আমি আপনাকে বলি এই গাড়িটা 2023, এইটা আমার মনে হয় 25 সালের বাইকের চেয়েও ফ্রেশ বেশি, মানে এত সুন্দর বাইকটা 2023-এর মডেল, কিন্তু অনলি 5000 কিলোমিটার চলছে, একেবারে নতুন কন্ডিশন আছে। 2 লাখ টাকা, 2 লাখ বরাবর 2 লাখ।
বরাবর 2 লাখ।
এটা হচ্ছে 3-4 দিনের জন্য 25 পায় নাই, 25ই বলা যায় আর কি। তো এটা একেবারেই নতুন বাইক, ফ্রি সার্ভিস অ্যাভেলেবেল আছে। এটা পেয়ে যাবেন 2,22,000 টাকায়।
বয়স কেমন হয়েছে ভাইয়া?
এটা 2 মাস 2.5 মাস বয়স, 3 মাস বয়স, 3 মাস, 3 মাস, এখন 3 মাস চলে না, 3 মাসের বয়স।
3 মাস বয়স হয়েছে, বুঝতে পারছি।
এটা 2,22,000 টাকা। এটা কিন্তু অনেক টাকা সেভ হচ্ছে আপনার। ভার্সন 2 কিন্তু রিসেল ভ্যালু ভালো, অন্যান্য বাইক হলে আর একটু কম পাইতেন, কিন্তু ভার্সন 2 তো যাই হোক। এটা হচ্ছে 2022-এর, 2022-এর 1,85,000 টাকা ভাই।
1,85,000-তে।
22-এর সবগুলো 1,85,000, সব বাইক 22-এর,
আপনি একাধিক বাইক আছে, একটা পছন্দ করে নিয়ে নেন।
যেটা ভালো লাগে 1,85,000, কোনো কম বেশি নাই। 23-এর আমাদের যেই কটা আছে সব 2 লাখ, শুধু এটা 2,05,000।
আচ্ছা, এর নাম্বারটা দেখিয়ে দিচ্ছি আমরা একটু,
আমি আপনার আগে হ্যাঁ, কারণ এই বাইকটা একেবারে টোটালি সুপার ফ্রেশ এবং নতুনের মতো, সবগুলোই 23-এর ফ্রেশ, তবে এইটাই শুধু 2,05,000, আর আমাদের যেই কটা আছে সব 2 লাখ 23-এর মডেলগুলো।
16 50 27। আর এমটিটা দেখিয়ে দেন না একটু ভাইয়া।
এমটি ভাই, এমটি তো হিট পুরা। এই এমটিটা এক প্রবাসী ভাই আছে নিতে চায়, ওনার জন্যই রাখতে রাখতে আমার এত লেট, না হলে এই এমটিটা এত মানুষ কল দিছে ভাই সেল হয়ে যেত। ওই ভাই আজকে অ্যাডভান্স পাঠাবো, কালকে অ্যাডভান্স পাঠাবো, কাউকে বিক্রি করবো না। আসলে আমরা তো মানুষ, দিন শেষে খারাপ লাগে এগুলো আসলে। যাই হোক, ওই ভাইয়ের জন্য রাখা ছিল, ওই ভাইয়ের গতকালকে লোক আসার কথা ছিল, আসতে পারে নাই, ওই ভাইয়ের কেউ নাই দেশে, যার কারণে সমস্যা হয়েছে, বুঝতে পারছেন?
আচ্ছা, মানে এতদিন রেখে দিচ্ছেন অ্যাডভান্স ছাড়া।
ওনার বাসা থেকে যে মানে লোক আইসা আমাকে অ্যাডভান্স দিয়ে যাবে সেই লোকটাও না। যাই হোক, ওই ভাইয়ের আজকে আসার কথা ছিল, আবার আজকে নাকি বলছে কালকে আসবে, ওটাও বিষয় না, সমস্যা নাই। এখন পর্যন্ত আছে 3,60,000 টাকা দাম, যান ডিসকাউন্ট।
3,60,000
ওই ভাইকে 3,60,000 টাকায় দিয়ে দিছিলাম, 3,65,000 তো দিছিলাম, 5,000 টাকা ডিসকাউন্ট করছি। বড় বাইক, ছোট বাইকে তো করতে পারি না।
ইন্দো ভার্সন এটা
ইন্দো ভার্সন, জি, যে নেবে 3,60,000 ইন্দো ভার্সন MT-15, একেবারে সুপার ফ্রেশ।
দেখালাম। এবার ভার্সন 2 আর ভার্সন 4, মাঝখানে বাদ গেল ভার্সন 3 ভাইয়া।
ভার্সন 3, ভার্সন 3 ভাই সব সময় আমাদের কাছে হিউজ কালেকশন থাকে। এই বাইকটা দেখলে আপনি বুঝতে পারবেন না শোরুমে, মানে শোরুম নতুন শোরুমে আছে না পুরাতন শোরুমে আছে। আপনি একটু বাইকটার দিকে তাকান তো, মানে জাস্ট একটু দেখেন তো বাইকটা কেমন। বাইকটা মাত্র চলছে ৮,০০০ কিলো, কিন্তু উনি গাড়ি পলি করা ছিল এবং গাড়িটা মানে আছে কিছু মানুষ ভাই নিজের শরীরে মানে ক্ষতি হয় কিন্তু বাইকের ক্ষতি হইতে দেয় না।
মানে নিজের শরীর থেকে বাইকের যত্ন বেশি নেয়।
হ্যাঁ, এটা ২৩-এর মডেল, কিন্তু গাড়ি পাবেন ২৫-এর মতো কন্ডিশন। এটা BS4, এই BS4টা কিন্তু ২৩-এ অ্যাভেলেবেল পাওয়া যায় না, যার কারণে যেমন ডিলাক্স পাওয়া যায় ২৩-এর, কিন্তু এটা কিন্তু BS4। এই সাউন্ডটা অনেকেই বেশি পছন্দ করে থাকে, মিষ্টি সাউন্ড, রাইট।
এটা মিষ্টি সাউন্ড।
এটা ২,২০,০০০ টাকা দাম।
2,20,000,
এই একই বাইক, এটা ২০২২-এর, এটা হচ্ছে ২ লক্ষ টাকা, ২ লক্ষ, ২ লক্ষ, ২ লক্ষ ২০।
বরাবর 2 লাখ।
যার যেটা ভালো লাগে নিতে পারবে। ১,৯০,০০০ তো ব্লু কালার আছে। ডিলাক্স ২ লাখ ২০-এ,
ডিলাক্স দিচ্ছেন 2,20,000।
২ লাখ ২০ ডিলাক্স। এই মাঝখানে আপনি ভিডিও করার পর মানুষ পাগল বানায় ফেলছে, ৫-৭টা ডিলাক্স আনছে, সব সোল্ড। গ্রে কালার বিশেষ করে অনেকগুলো গ্রে কালার আনছিলাম, ব্ল্যাক কালার আনছিলাম, সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এটা আছে, এটা ২,২০,০০০ হলে নিতে পারবে, ২,২০,০০০। জিক্সার ভাই, জিক্সার ২০২০-এর মডেল, ২০২০-এর মডেল ১,৪৫,০০০, ২০২১-এর মডেল ১,৫৫,০০০। যার যেটা লাগে নিতে পারবে। ব্লু কালার দুইটা আছে, দুইটা।
হুম হুম হুম
এরপর ফেজার, ফেজার লাল কালার আছে তিনটা, লাল কালার তিনটা, একটা হচ্ছে, এটা হচ্ছে ১,৯০,০০০ টাকা, আর আরেকটা হচ্ছে ২,২০,০০০, আরেকটা হচ্ছে ১,৬৫,০০০, ১,৬৫,০০০, ১,৯০,০০০, ২,২০,০০০।
আচ্ছা, এটা
আপনার বাজেট কম থেকে বেশি, যে যে বাজেট নিয়ে আসবেন বাইক নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
জাস্ট আইসা বলবেন যে শুভ ভাই আমার একটা ফেজার লাগবে, আমার কাছে এই কয় টাকা আছে।
দেখবেন আপনি 10 মিনিট বসবেন, গোডাউনের থেকে আইসা পড়বে, দোকান থেকে দেখতে পারবেন, দেখবেন দোকানের সামনে আছে, সব দেখা দিব ইনশাল্লাহ। এরপরে হাঙ্ক, নতুন মডেলের হাঙ্ক ১,১২,০০০ টাকা, ১,১২,০০০-তে এটা
1,12,000 তো এটা দেখেন অবস্থা, ডাবল ডিস্ক এটা।
ডাবল ডিস্ক ২১-এর মডেল।
ওকে ওকে,
আর এটা হচ্ছে ১,০৫,০০০ টাকায় ২০-এর মডেল ডাবল ডিস্ক,
1,05,000 এটা ডাবল ডিস্ক, 1,12,000 তো এটা।
এটা ১,১২,০০০-তে। ডিসকভার নতুন মডেল ভাই, ২১-এর মডেল, ২১-এর রেজিস্ট্রেশন, ট্যাক্স টোকেন ফেলাস আপডেট করে দিব ১,১০,০০০,
আচ্ছা, আপনার কাছে ট্যাক্স টোকেন ফেল করলে তো কোনো কথা নাই।
অটো আপডেট, হ্যাঁ ১,১০,০০০
1,10,000 এই গ্রাফিক্স কেমনে কি ভাই?
ভাই, নতুন মডেল
সিসি 110, গাড়ির দামও 110।
১১০, ২১-এর মডেল। এরপরে আবার টোটোম্যানের কথা বললে অবশ্যই অনার থাকবে
আচ্ছা ইনশাল্লাহ আইসা বললেন চ্যানেলের কথা ভাই।
ভাই। এরপরে পালসার ২০২১-এর মডেল, গাড়ি ২০২১ কিন্তু মডেল মানে কন্ডিশন পাবেন ২০২৫-এর মতো, এত ফ্রেশ গাড়ি ভাই, মানে জাস্ট অসাম এই গাড়িটা।
সিঙ্গেল ডিস্ক মানে কি
এটা কিন্তু পালসার আমাদের কাছে আরো দুইটা আছে, একটা আছে অনলি ৮০,০০০-এ পালসার ভাই, ১৫ গাড়ি, এটা ২১ সালের গাড়ি জি, এটা পাবেন ১,৪০,০০০-এ, ১,৪০,০০০-এ ২১-এর মডেল, ১৫ মডেল ৮০,০০০-এ।
শুধু 80? আর এটা কি 18 না 19? 21-এর গাড়ি। আচ্ছা, 1,40,000। চিন্তা করেন দেখেন,
৮০,০০০-এ নেবেন না ১,৪০,০০০-এ নেবেন, ডিসিশন আপনার।
ডিসিশন আপনার। এখানে এবিএস একটা এক্সব্লেড আছে।
এক্সব্লেড এবিএস এর আগের ভিডিওতে একটা দিয়েছিলাম, জাস্ট একদিনের মধ্যে বিক্রি হয়ে গেছে আপনার চ্যানেল থেকে।
আচ্ছা,
এটাও ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে ১,৬৫,০০০-তে,
কোনো ভাই আছেন নাম্বার করা আছে একদম, এই বাইক নিয়ে আপনি এবার ঈদে বাড়ি যাবেন।
১,৬৫,০০০।
1,65,000-তে পাচ্ছেন আপনি এবিএস এক্সব্লেড। ভাই এক পিস আছে, ফোন দিয়ে একটু সেলুটো দেখাই।
হ্যাঁ সেলুটো ভাই, সেলুটো ২০২০-এর মডেল, মাত্র ৮৮,০০০ টাকা,
৮৮,০০০-এ নাম্বার করা আছে, একদম রেডি বাইক,
৮৮,০০০ নাম্বার করা। এরপর এসপি শাইন পাবেন ১,০৫,০০০, ১,০৫,০০০ ২১-এর মডেল।
১,০৫,০০০। বাইরে অনেকগুলো বাইক আছে, চলেন ভাই আমরা ওগুলো দেখাই।
হ্যাঁ, বাইরের বাইকগুলো দেখাই চলেন। হর্নেট ভাই, ১৮ মডেল হর্নেট, ফার্স্ট মালিক, কাগজ আপডেট করা, ১,১০,০০০।
১,১০,০০০ এটা
হ্যাঁ, ১,১০,০০০ একবারে ফ্রেশ হর্নেট।
সিঙ্গেল ডিস্ক পাচ্ছেন। পাশে একটা ভার্সন 2 আছে
ভার্সন 2, এটা হচ্ছে ২০০০, দেখতে হবে মডেলটা, এটা ২০২২-এর মডেল ভাই, ২০২২-এর মডেল ১,৮৫,০০০,
১,৮৫,০০০-তে,
১,৮৫,০০০-তে ২০২২-এর মডেল, ২২-এর মডেল ৬টা আছে, ২২-এর মডেলই ৬টা, অন্যান্য মডেল তো আছে,
6টা। এখানে আরো দুইটা আছে,
আরো দুইটা আছে ভাই। এই কালারের এফজেডএস ভার্সন 2 আমার কাছে 10-11টা তো হবেই,
এক ডজন,
10-11টার উপরে হবে। আমি আপনাকে বলি, এই কালারের 18 মডেল ডাবল ডিস্ক আছে, ২০২০-এর মডেল ডাবল ডিস্ক আছে 2টা, 22-এর মডেল ডাবল ডিস্ক আছে 6টা, 23-এর মডেল ডাবল ডিস্ক আছে 5টা, 24-এর মডেল আছে, 25-এর মডেল আছে।
সব মিলাতে প্রায় 10টার উপরে হয়ে গেছে।
10টা না 15টার কাছাকাছি হয়ে যাবে, এটা গুনি নাই। এটা 20-এর মডেল ভাই, 10 বছরের কাগজ করা, 20-এর মডেল 10 বছরের কাগজ করা, ১,৬৫,০০০।
১,৬৫,০০০।
10 বছরের কাগজ করা 20-এর মডেল। 22-এর মডেল আমাদের কাছে যে কয়টা আছে সবগুলো ১,৮৫,০০০ করে,
22 মডেলগুলো সেম প্রাইসে,
সেম প্রাইস। শুধু একটা বাইক আছে 61 সিরিয়াল, যেটা ৯,০০০ কিলো চালানো, ওটার প্রাইস একটু বেশি, ১,৯৫,০০০। আর বাদ বাকি যেগুলো আছে সব ১,৮৫,০০০ করে।
বুঝতে পারছি।
কালো এবং নীল যে কটা আছে ১,৮৫,০০০ করে 22-এর মডেল। এটা হচ্ছে ২০২২-এর মডেল, ২০২২-এর মডেল 61 সিরিয়াল। বাইরে ময়লা দেখে একটু খারাপ লাগতেছে, বাট গাড়ি অনেক ফ্রেশ। ২,২০,০০০ টাকায় ফেজার 22-এর মডেল, ২,২০,০০০ 22-এর মডেল, একবারে চকচক ভাই।
২,২০,০০০-এ। এটা ওয়াশ পলিশ করলে লুক চেঞ্জ হয়ে যাবে।
এবারে 3D logo ২০২২-এর ১,৯০,০০০, 3D লোগো ২০২২-এর কিন্তু ভাই ১,৯০,০০০।
দেখেন 22-এর গাড়ি
এর আগে কখনো এই বাইক ১,৯০,০০০-তে প্রাইস দেয় নাই, দিয়ে দিলাম। অনেক আছে ভাই, ভার্সন 2 3 আপনার যতগুলো লাগবে ততগুলাই দিতে পারবো, বইলা শেষ করতে পারবো না। 23-এর মডেল ভাই, 23-এর মডেল ২ লাখ টাকা, অনলি ২ লাখ।
বরাবর 2 লাখ।
ব্লু কালার 23-এর মডেল তিনটা আছে, দুইটা 2 লাখ, একটা 2,০৫,০০০। এরপরে পালসার 20-এর মডেল ডাবল ডিস্ক, 20-এর মডেল ডাবল ডিস্ক পেয়ে যাবেন ১,২৫,০০০-এ।
নাম্বারটা সুন্দর, ৪৭ 4007। আর আরেকটা
এরপরে 3D logo, এটা BS6 ভাই, এটা BS6, এটা ব্লু কালার 22, 21, 22, 23 সব পাবেন আমার কাছে।
এই কালারের
এটাও ১,৯০,০০০ ভাই।
মডেল পাইছে কত এটা?
এটা মডেল 21 পাইছে, বাট কেনা 22 সালে
দেখেন ২১-এর মডেলের গাড়ির ভিতরে এখনো গাড়ির ভিতরে স্টিকার আছে।
ভাই। এটা BS6 এবং গাড়ি কিন্তু অনেক ফ্রেশ। এটা BS6, এটা কিন্তু অরিজিনাল 3D logo. অনেকে আবার স্টিকার মডেল ভাইবেন না, কারণ BS6টা একটু আগে আসছে মার্কেট।
আর এখানে এটা আছে
এটা ২০২০-এর, এটাও ১,৬৫,০০০।
৬৫।
আপনি দেখেন গাড়ি কত সুন্দর, দেখছেন গাড়ি এই যে মাত্র মানে একটু পানি মারছে, কারণ অনেক ধুলা পড়ে যায় তো। কত সুন্দর দেখছেন, 1,65,000-তে,
তার মানে 20-এর মডেল যেগুলো সব 1,65,000, 22-এর গুলো 85,
1,65,000। 22-এর গুলা 85, 23-এর গুলা 2 লাখ, 2 লাখ 5। এরপর আরো তো আছে 24 25, ওটা দেখাবো ভাই। ফেজার, ফেজার 18 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 1,65,000,
1,65,000।
1,65,000 জি।
আচ্ছা,
এরপরে 23-এর মডেল, 23-এর মডেল এটা 2 লাখ।
23-এর মডেল এটা বরাবর 2 লাখ।
ঈদের আগ পর্যন্ত আমাদের ধামাকা চলবে ভাই।
শোরুম খোলা থাকবে কোন দিন পর্যন্ত?
শোরুম খোলা থাকবে ঈদের আগের দিন রাত পর্যন্ত, আগের দিন হয়তো বা রাত 8টা 9টা পর্যন্ত পাবে। এরপর আমাদের তো ঈদ করতে হবে, তাই না? তারপরে বিষয় হচ্ছে, আরেকটা বিষয় হচ্ছে আমাদের অ্যাভেলেবেল কালেকশন আছে। আপনারা ভাবেন না যে ঈদ 8-9 দিন আছে দেখা, প্রচুর কালেকশন করে রাখছি ভাই। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই বেশি কালেকশন উপলক্ষে কিন্তু কমে দিতে পারতেছি। আসলে কম বাইক থাকলে কিন্তু আসলে কমে দেওয়া যায় না।
যেহেতু আমার একাধিক বাইক আছে, বাইক সারাইতে হবে তো
হ্যাঁ, বাস বিশেষ করে ইয়ামাহার বাইক, ইয়ামাহা সেলুটো, FZS version 2 3, এরপরে হচ্ছে MT-15, R15, আপনাদের ইয়ামাহার যে কোনো বাইক লাগবেন অ্যাভেলেবেল পাবেন। যেমন সুজুকি জিক্সার, ফেজার, হাং, এরপরে বাজাজ ডিসকভার, পালসার, মানে যেই বাইকগুলো আপনারা বাজারে সচরাচর ভালোভাবে চলে, যেমন চাইনিজ বাইক না, এই বাইকগুলো আমাদের কাছে যে কোনো বাইক ফোন দিবেন ইনশাল্লাহ সব বাইক আমরা দিতে পারবো, 4B 4B যা লাগে।
কোথায় আসতে হবে?
ঢাকা মিরপুর 60 ফিট আমতলা বাজার,
সবুজ বাইক গ্যালারি।
সবুজ বাইক গ্যালারি।
স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, চিনতে কষ্ট হলে ফোন দিয়ে চলে আসবেন।
জি,
আজকের মতো শেষ করছি, সবাইকে জানাচ্ছি অগ্রিম ঈদ মোবারক।
ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।